স্বপ্নের প্রথম প্রকার হচ্ছে রাহমানী দ্বিতীয় প্রকার হচ্ছে শাইতানি তৃতীয় প্রকার হচ্ছে নফসানি যেটা রাহমানি সেটা রহমানের পক্ষ থেকে আল্লাহ দেখান আর যেটা শাইতানি সেটা শয়তানের পক্ষ থেকে শয়তান ভীতিকর পরিবেশ তৈরি করার জন্য বা ভয় দেখানোর জন্য যেটা দেখায় আরেকটা হচ্ছে নফসানি যেটাকে বলা হয় আব আহলাম যেটার কোনো মিনিং হয় না অর্থাৎ নিজের পক্ষ থেকে নিজের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি তাহলে শুরুতে আমরা জানবার চেষ্টা করব যে রাহমানি যেটাকে আরবিতে বলা হচ্ছে রুইয়া বা রুইয়া ইয়া বা সলেহা সেটা কি এবং সেটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমাদের করণীয় কি এক্ষেত্রে আমরা হাদিসকে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রসুল্লাহ ইসলাম এর সাথ করেছেন ইদা তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে মানে স্বপ্নটা দেখে হি ফিলস গুড অর শি ফিলস গুড তার ভালো লাগছে তাহলে বুঝতে হবে ফাইন নামা ফাইনাম আল্লাহ এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে এটা সাধারণ স্বপ্ন নয় এটা খুবই অর্থবহ স্বপ্ন তখন সে কি করবে ফাল আলাই আলাইহা সে তখন এই সুন্দর স্বপ্ন দেখার কারণে আল্লাহ করবে ওয়াল ইউ হাদিস বিহা এবং চাইলে সে এই স্বপ্নের কথা মানুষের কাছে বর্ণনা করতে পারে বা শেয়ার করতে পারে তাহলে সহি বুখারির এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যেটা বুঝলাম আমরা যদি ভালো কোনো স্বপ্ন দেখি তাহলে তিনটি কাজ করা যেতে পারে প্রথমত আল্লাহর প্রশংসা করা যেহেতু আমি ভালো একটি স্বপ্ন দেখেছি আল্লাহর শুক্রিয়া বা প্রশংসা আমরা করতে পারি দ্বিতীয়ত চাইলে সুসংবাদ হিসেবে এই স্বপ্নটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি আর তিন নাম্বার হচ্ছে এমন ব্যক্তিকে আমি শেয়ার করব যে আমাকে ভালোবাসে বা যে আমার শুভাকাঙ্ক্ষী তা না হলে আমি হিংসার শিকার হতে পারি কারণ আর তো মাহসুদা যে কোনো ধরনের নেয়ামতি আপনি যদি আল্লাহর কোনো বিশেষ মার্সি ব্লেসিংস বা নেয়ামত পেয়ে ধন্য হন এটা সবার ভালো নাও লাগতে পারে এটা সবার অন্তরের সহ্য নাও হতে পারে ফলে আপনি হিংসার শিকার হতে পারেন সো ভালো স্বপ্ন দেখলে আপনি চাইলে কাছে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে শুভাকাঙ্ক্ষী হয় বা আপনাকে পছন্দ করে আপনাকে ভালোবাসে এরকম কাছের কারোর সাথে আপনি শেয়ার করতে পারেন আমরা সবাই নিঃসন্দেহে এরকম ভালো ভালো স্বপ্ন দেখতে চাই আমরা কেউই ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে চাই না আমরা নিঃসন্দেহে এমন স্বপ্ন দেখতে চাই রাতের বেলায় যে স্বপ্নে আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা থাকবে অথবা কোনো সুসংবাদ থাকবে কিংবা থাকবে আগাম কোনো সতর্কতা বাণী এ জাতীয় ভালো স্বপ্ন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে আমাদেরকে সত্যবাদী হতে হবে সাধারণত সত্যবাদীদের স্বপ্ন সত্য হয়ে থাকে যেখানেই সত্য সেখানেই যেন আমার অবস্থান হয় আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে আকলুল হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ দেয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার নাম্বারে রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ও পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে স্বপ্ন দেখবে সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে আমরা শুতে পারি পারি অর্থাৎ সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া আল্লাহ বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা পাশাপাশি ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখবো সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা আশা করি প্রিয় এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা কার্বিতে বলা হচ্ছে হল বা আমরা বলেছি শয়তান যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে শায়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তআয়ানই সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুলসান বলেছেন আর রু ইয়া আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হুল মুমিনা শেতান আর খারাপ স্বপ্ন হচ্ছে শায়তানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয়ে আমরা আতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব। এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন তোমাদের কেউ যদি রাতে এমন কোন স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল আন ইয়াসা রিহি সালাহান সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল ইয়াস্তা ইফ বিল্লাহি মিনা শৈতানি সালাহান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়াল ইয়া তাহাওয়াল আনজাম হিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় কত চমৎকার নির্দেশনা এবং সুনানি মা যায় আরো একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ফাল তা সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না আসে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বায় হলে ডানে ওয়াল ইয়েতফুল আন ইয়েসা রিহি এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে ওয়াল ইয়েস আলীল্লাহমিন হয় রিহা ওয়ালিয়া তা মিন শার এবং সেজন্য এ স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাঙ্কর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা যায় সম্মৃত সুধীমন্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হরর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভটকে যায় আতকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি তাআস করবেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউ্লাহ মিনা রজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে চাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউজ হে আল্লাহ আমি এই শয়তানের অকল্যাণ কর বা যে এভুল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে চাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নম্বর হচ্ছে আপনি যদি ঘুমার কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন পাঁচ নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এ ব্যাপারে আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারেন